আজকে বানাবো মাছের ডিমের বড়া। তার জন্য এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তার সাথে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে এই বেসনটা দিয়ে একটু চটকে নেব। চটকে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা এখানে কচলে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে মেখে দেখে নেব, আর একটু যদি ময়দা লাগে তার সাথে অ্যাড করে দেবো। এই যে আমাদের অলরেডি মাখাটা হয়ে গেছে। এখন আমরা একটা চামচের সাহায্যে তেলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এটাকে একটু চেপে চেপে দিয়ে দেবো। এই ইয়েটা যখন এই মাখাটা দেবো না উনানে, তখন এটা ফুটে, জন্য কড়াইয়ের আঁচটা খুব লোয়ে রাখতে হবে, নয়তো সব ফুটে এরকম করে চেপে চেপে দিয়ে দিতে হবে। বড়াগুলো আমাদের এক পাশ হয়ে গেছে। এখন আমরা একটা একটা করে আবার উল্টে দেব। একটু লো আঁচে ভাজলে এই ডিমগুলো আর ফুটবে না। সময় ধরে ভাজতে হবে লাল লাল করে। এই যে আমাদের বড়াগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে ভাজা, এপাশ ওপাশ। এবার একটা একটা করে নামিয়ে নেব। লালচে লালচে হয়ে যাচ্ছে। এই যে বড়াগুলো নামিয়ে নিয়েছি। এই বড়া দিয়ে ডাল দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। গরম ভাতের সাথে একটু গরম গরম বড়া, মসুরের ডাল, আলু ভাজা হলে আর কিছু লাগে না। তোমরাও বাড়িতে খেয়ে দেখো।